হরে কৃষ্ণা, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আমি Chandan Mallick. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকে আমি একটি বাংলা রচনা তোমাদের সাথে আলোচনা করব। রচনাটি বন ও বন্যপ্রাণ সংরক্ষণ। বন্ধুরা, তোমাদের প্রত্যেককে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি। তোমরা প্রত্যেকটা পয়েন্ট ভালো করে দেখে নেবে, প্রত্যেকটা পয়েন্টের ব্যাখ্যা বিশ্লেষণ ভালো করে বুঝে নেবে, যাতে করে তোমরা নিজেরাই লিখতে পারো। বন্ধুরা, শেষ পর্যন্ত দেখার পর, শোনার পর যদি শিখতে পারো, জানতে পারো, কাজে লাগে, অবশ্যই একটা লাইক করে জানাবে, অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং মনে করে নিজের বন্ধুবান্ধবী, নিজের ভাই বোন, নিজের আত্মীয় পরিজনের মধ্যে শেয়ার করে দেবে, যাতে করে প্রত্যেকেই দেখার সুযোগ পায়। শুরু করছি আজকের রচনা বন ও বন্যপ্রাণ সংরক্ষণ। বনের ডাক শুনে চল, সেখানে প্রাণের মেলা অবিরত চল। ভূমিকা: প্রকৃতি ও পরিবেশ রক্ষার জন্য বন ও বন্য প্রাণীর সংরক্ষণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। বন আমাদের পরিবেশের ভারসাম্য রক্ষা করে এবং বন্য প্রাণীরা সেই পরিবেশের অপরিহার্য অংশ। বন ও বন্যপ্রাণীর অবক্ষয় জীববৈচিত্র্য ধ্বংসের পাশাপাশি জলবায়ুর পরিবর্তনকেও প্রভাবিত করে। তাই বন ও বন্যপ্রাণ সংরক্ষণ আমাদের নৈতিক দায়িত্ব। পরবর্তী পয়েন্ট, বন ও তার গুরুত্ব। ১ নম্বর সাব পয়েন্ট, পরিবেশগত গুরুত্ব। অক্সিজেন সরবরাহ করে এবং কার্বন ডাইঅক্সাইড শোষণ করে। নেক্সট, জলবায়ুর ভারসাম্য রক্ষা করে। নেক্সট, ভূমিক্ষয় রোধ করে। ২ নম্বর পয়েন্ট, জীববৈচিত্র্যের আবাসস্থল। বিভিন্ন প্রজাতির গাছপালা ও প্রাণীর জন্য নিরাপদ আশ্রয়স্থল। নেক্সট, বাস্তুতন্ত্রের ভারসাম্য রক্ষা করে। ৩ নম্বর সাব পয়েন্ট, অর্থনৈতিক ও সামাজিক গুরুত্ব। কাঠ, ওষুধ, ফলমূল ও অন্যান্য বনজ সম্পদের উৎস। নেক্সট, পর্যটন শিল্পের বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। নেক্সট মেন পয়েন্ট, বন্যপ্রাণী সংরক্ষণের প্রয়োজনীয়তা। ১ নম্বর পয়েন্ট, প্রাকৃতিক ভারসাম্য বজায় রাখা, খাদ্য শৃঙ্খল রক্ষা করা। ২ নম্বর, জীববৈচিত্র্য সংরক্ষণ, বিরল প্রজাতির প্রাণী বিলুপ্ত রোধ করে। ৩ নম্বর, গবেষণা ও শিক্ষা, নতুন ওষুধ এবং প্রযুক্তির উন্নয়নে সহায়তা করে। নেক্সট পয়েন্ট, বন ও বন্যপ্রাণীর অবক্ষয়ের কারণ। অধিক জনসংখ্যা বৃদ্ধি ও নগরায়ন। নাম্বার 2, অধিক শিল্পায়ন ও কৃষির সম্প্রসারণ। ৩ নম্বর, অবৈধ বৃক্ষ নিধন ও শিকার। ৪ নম্বর, দূষণ ও জলবায়ু পরিবর্তন।
নেক্সট পয়েন্ট, বন ও বন্যপ্রাণ সংরক্ষণের উপায়। 1 নম্বর পয়েন্ট, অরণ্যায়ন ও পুনঃবনায়ন, বৃক্ষরোপণ কর্মসূচি গ্রহণ, ক্ষয়প্রাপ্ত বন পুনরুদ্ধার। 2 নম্বর, কঠোর আইন প্রয়োগ, অবৈধ শিকার বন্ধে আইন প্রণয়ন, সংরক্ষিত বনাঞ্চল ও জাতীয় উদ্যান তৈরি। 3 নম্বর, জনসচেতনতা বৃদ্ধি, স্কুল, কলেজ ও গণমাধ্যমে প্রচারণা, পরিবেশ বান্ধব জীবনধারা গ্রহণ। 4 নম্বর, বিকল্প সম্পদের ব্যবহার, কাঠের পরিবর্তে পুনর্ব্যবহারযোগ্য উপাদানের ব্যবহার, সোলার ও বায়ুশক্তির ব্যবহার বৃদ্ধি। 5 নম্বর, স্থানীয় জনগণের সম্পৃক্ততা, বন ও বন্যপ্রাণ রক্ষায় স্থানীয় জনগণকে প্রশিক্ষণ প্রদান, পরিবেশ বান্ধব কৃষি ও জীবিকা বিকাশ। লাস্ট পয়েন্ট, উপসংহার। বন ও বন্যপ্রাণ সংরক্ষণ কেবল সরকার বা সংস্থা নয়, বরং প্রতিটি মানুষের দায়িত্ব। প্রকৃতির ভারসাম্য রক্ষা করতে হলে আমাদের সচেতন হতে হবে এবং সক্রিয়ভাবে এই কাজে অংশগ্রহণ করতে হবে। শুধুমাত্র বন ও বন্যপ্রাণ সংরক্ষণের মাধ্যমেই আমরা ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি বাসযোগ্য পৃথিবী রেখে যেতে পারবো। বন্ধুরা, তোমরা যারা শেষ পর্যন্ত শুনলে বা দেখলে তোমাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানাই। বন্ধুরা, এখানেই শেষ করছি ভিডিওটি। সুন্দর থাকবে, সুস্থ থাকবে। Take care, thank you, Joy Hind, Vande Mataram.